দুই হাজার চব্বিশ সালে যুক্তরাজ্যের প্রায় এক লক্ষ সত্তর হাজার দোকান অথবা রেস্টুরেন্ট কর্মী তাদের চাকরি হারিয়েছেন। তাদের মধ্যে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসী কর্মীর সংখ্যাই বেশি। হোমবেজ এবং বডি শপের মতো বড় বড় চেইন শপগুলোর ধসের কারণে এই সংখ্যা ব্যাপকভাবে বেড়েছে এবং আগামী দুই হাজার পঁচিশ সালে আরও খারাপ সময়ের পূর্বাভাস দেওয়া হচ্ছে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে। বিভিন্ন তথ্য অনুসারে যুক্তরাজ্যের অবৈধ কর্মীদের জন্য দুই হাজার চব্বিশ সাল ছিল একটি চ্যালেঞ্জিং বছর। নিয়মিত ধরপাকড়ে এই সময়ে প্রায় এক লক্ষ ঊনসত্তর হাজার তিনশো পঁচানব্বই জন খুচরা কর্মী তাদের চাকুরি হারিয়েছেন, যা দুই হাজার তেইশ সালের তুলনায় বিয়াল্লিশ শতাংশ বেশি। সেন্টার ফর রিটেল রিসার্চের প্রান্তিক বছরের পরিসংখ্যানে দেখা গেছে, কোভিড উনিশ মহামারীর পর দুই হাজার বিশ সালে দুই লক্ষের বেশি চাকুরি হারানোর পর এটি ছিল সবচেয়ে বড় বার্ষিক ক্ষতির রেকর্ড। দুই হাজার চব্বিশ সালে মোটামুটি চাকুরি হারানোর এক তৃতীয়াংশ প্রায় পঞ্চান্ন হাজার নয়শো চোদ্দ জন চাকরি হারিয়েছেন অবৈধ হওয়ার কারণে। বাকিরা চাকরি হারিয়েছেন খরচ কমানোর উদ্যোগ বা ক্ষতির মুখে থাকা ছোট দোকান বন্ধ হবার মাধ্যমে। যুক্তরাজ্যের মোট চাকুরির মধ্যে খুচরা খাতের অবদান উল্লেখযোগ্য। ব্রিটিশ রিটেল কনসোর্টিয়ামের সর্বশেষ তথ্য অনুযায়ী প্রায় দুই দশমিক আট সাত মিলিয়ন খুচরা চাকরি, যা যুক্তরাজ্যের মোট চাকুরির আট দশমিক পাঁচ শতাংশ। তবে খুচরা খাতের শূন্য পদ মহামারীর আগের সময়ের তুলনায় প্রায় তিরিশ শতাংশ কম। বিশেষজ্ঞরা বলেছেন, কর বৃদ্ধির কারণে ছোট দোকানগুলোর জন্য দুই হাজার পঁচিশ সাল আরও চ্যালেঞ্জিং হতে পারে। শরতের বাজেটে ঘোষিত কর বৃদ্ধি এবং মজুরি পরিবর্তন কোম্পানিগুলোর ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করবে। ব্রিটিশ রিটেল কনসোর্টিয়াম পূর্বাভাস দিয়েছে যে জাতীয় বীমা অবদানের বৃদ্ধি এবং কোম্পানির জন্য কর প্রদানের সীমা হ্রাসের কারণে খুচরা খাতে দুই দশমিক তিন বিলিয়ন পাউন্ডের বাড়তি ব্যয় হবে। পামফিল্ড সতর্ক করেছে যে দুই হাজার পঁচিশ সাল আরও কঠিন হতে পারে। দুই হাজার বিশ সালের মহামারীর সময়ের চেয়েও বেশি চাকুরি হারানোর সম্ভাবনা রয়েছে। প্রায় দুই লক্ষ দুই হাজার লোক চাকুরি হারানোর সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, দোকান পরিচালনার খরচ এবং ভোক্তাদের বাড়তি চাপের কারণে দুই হাজার পঁচিশ সালে খুচরা চাকুরি হারানোর পরিমাণ দুই হাজার বিশ সালের মহামারীর সময়কেও ছাড়িয়ে যেতে পারে।